Hello Discount Basket lovers, চমৎকার একটা ক্যাটালগের কালেকশন চলে আসছে এবং ইউনিক কালার টোনের যারা ইন্সপায়ার্ড আইটেম চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা আর্টিকেল হতে পারে। প্যানেল প্যাচেসও থাকবে, এখন Unstitched অ্যাভেলেবেল হয়ে গেছে, স্টিচ ভার্সন আপনারা পাবেন। যারা স্টিচ ভার্সনটা অর্ডার করবেন অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু 2 থেকে 3 দিন স্টিচ করতে সময় লাগে এবং প্রচুর পরিমাণ হচ্ছে ইনকোয়ারি যে ভাইয়া এই ধরনের নতুন নতুন কালেকশন প্রতিনিয়ত আমরা দিচ্ছি, যেটা কবে আসবে। সাইজ রেশিওতে প্রচুর পরিমাণ প্রি অর্ডার আসতেছে। সো ক্যাটালগের কালেকশন বা আনস্টিচ ড্রেস যারা অর্ডার করবেন স্টিচ ভার্সনে তারা অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন। পুরোটাই প্রিমিয়াম সুইস বয়েলের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে চমৎকার একটা থ্রেডের এমব্রয়ডারি কাজ করা পুরো বডি জুড়ে, এবং এই ধরনের কাজগুলো একদমই আনকমন একটা ডিজাইন পাচ্ছেন ক্যাটালগের মধ্যে। 44 থেকে 45 পর্যন্ত আপনারা লং পাবেন, প্যানেল প্যাচেস থাকবে। প্যানেল প্যাচেসের প্লেসমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি আমি। নেক পোর্শনের জন্য আলাদা একটা প্যানেল থাকবে। এই হচ্ছে আপনার নেক পোর্শনের প্যানেলটা, যেটা পুরোটাই অর্গানজা ফ্যাব্রিকের উপরে মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি করা, এবং দামান পোর্শনের জন্য আলাদা একটা প্যানেল কিন্তু আপনারা পাচ্ছেন। যাদের 44 45 থেকেও বেশি লং প্রয়োজন তারা একদমই ডাউন সাইড এটা প্লেসমেন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মেক করে নিতে পারবেন। 47 থেকে 48 পর্যন্ত লং হয়ে যাবে। পুরো প্যানেলটা 6 থেকে 8 ইঞ্চি জুড়ে এটা এমব্রয়ডারি করা, এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভের অংশ টোটালটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, একটা গ্রিন টোনের মধ্যে, এবং স্লিভের জন্য কিন্তু আলাদা একটা লেস পেয়ে যাচ্ছেন আপনারা, কুশি কাটা লেস। এই যে দেখেন 20 থেকে 21 ইঞ্চি হবে স্লিভের লংটা, 3 কোয়ার্টার আপনার হয়ে যাবে। বাট ফ্যাক্ট হচ্ছে যে আপনারা যারা ডেকোরেটিভ ড্রেস চাচ্ছেন এই ধরনের প্লেসমেন্টগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের মতো করে আপনারা মেক করতে পারেন, বাট ক্যাটালগের মতো সেম টু সেম স্টিচ ভার্সনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে ক্যামব্রিক কটনের মধ্যে সলিড কালার এবং অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা চমৎকার 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের দুপাট্টা। এই ধরনের কালেকশন প্রত্যেকটা 100% কালার গ্যারান্টি, কোয়ালিটিফুল আইটেম, একদমই রিজনেবল প্রাইসে দেবো। অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে পাবেন, তাই খুব দ্রুত কনফার্ম করে কিন্তু আপনার প্রোডাক্টটি আপনি বুঝে নিতে পারেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।